বৈশাখের শুরুতেই একগুচ্ছ নতুন ওয়েব সিরিজ ঘোষণা করেছে হইচই, আর তার মধ্যেই অবশ্যই অন্যতম চমক দেবালয় ভট্টাচার্যের সিরিজ বোকা বাক্সতে বন্দি ও সায়ন্তন ঘোষালের নতুন ওয়েব সিরিজ বিজয়া। এই দুই সিরিজের কাস্টিং থেকে শুরু করে গল্পের মোড় সবেতেই রয়েছে কিন্তু চমক। বোকা বাক্সতে বন্দি এই সিরিজের ব্যাপারে বলি। এই সিরিজে মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী সোলাঙ্কি রায় এবং ছোট পর্দার ধারাবাহিক গাঁটছড়ার মুখ্য ভূমিকায় অভিনয় করার পরে কিছুদিনের বিরতি নিয়েছিলেন খড়ি ওরফে সোলাঙ্কি। তবে এবার ধারাবাহিক নয়, ওয়েব সিরিজে ফিরছেন তিনি। তার চরিত্রের নাম অপালা। সোলাঙ্কির বিপরীতে দেখা যাবে অভিনেতা নীল ভট্টাচার্যকে। হইচইয়ের সঙ্গে নীলের প্রথম ওয়েব সিরিজ এটি। এই সিরিজে সোলাঙ্কির যে লুক প্রকাশ পেয়েছে সেখানে নায়িকাকে গোটাটাই দেখা যাচ্ছে হুইল চেয়ারে বসে। অপালা একজন অভিনেত্রী এবং হঠাৎ তার জীবনে এমন এক ঘটনা ঘটে যেখানে তার অভিনীত চরিত্র আর বাস্তব ছবিটা একেবারে মিলে যায়। এরপর সিরিজে কি হবে সেটা কিন্তু সিরিজ রিলিজ হওয়ার পরই জানতে পারবেন। নেক্সট রয়েছে বিজয়া। সায়ন্তন ঘোষাল এর আগে সম্পূর্ণার মতো ওয়েব সিরিজে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেছেন, আর এবার নতুন এই সিরিজে সায়ন্তনের বাজি স্বস্তিকা মুখোপাধ্যায়। আজ প্রকাশ্যে এসেছে সিরিজের অন্যান্য চরিত্র এবং স্বস্তিকার লুকও। এই সিরিজের অন্যান্য চরিত্রে দেখা যাবে সাহেব চট্টোপাধ্যায়, দেবদত্ত রাহা এনাদেরকে। নাম ভূমিকায় দেখা যাবে স্বস্তিকাকে। একটি ছোট শহরে বসবাসকারী বিজয়া তার ছেলেকে পাঠান কলকাতায় উচ্চশিক্ষার জন্য। তবে বিজয়ার শান্ত নিস্তরঙ্গ জীবন হঠাৎ ছাড়খাড় হয়ে যায় যখন সে খবর পায় কলকাতায় তার ছেলে আত্মহত্যা করার চেষ্টা করেছে। গুরুতর আহত হয়ে সে এখন কোমায়। ছেলের জন্য কলকাতায় চলে আসে বিজয়া। এরপরেই শুরু হয় বিজয়ার লড়াই, ছেলের আত্মহত্যার কারণ খুঁজে বের করার, তাকে বিচার দেওয়ার। চলতি মাস অর্থাৎ এই এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যেই মুক্তি পাবে ওয়েব সিরিজগুলি। আপনি কোন ওয়েব সিরিজের জন্য এক্সাইটেড হয়ে আছেন কমেন্ট করে জানাতে আমাদেরকে একদমই ভুলবেন না।